Hello guys, this is Sajib, welcome back to my new video. আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কোন বিষয় সম্পর্কে ভিডিওতে চলেছে এবং কোন সাইট সম্পর্কে ভিডিওতে চলেছে। সো হ্যাঁ গাইজ, আমরা কিন্তু আবার নিয়ে চলে আসছি আইপি ওয়েবসাইট নিয়ে ভিডিও। সো এই আইপি ওয়েবসাইট নিয়ে ভিডিও আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক অনেক আছে। সো আজকের ভিডিওতে দেখাবো আপনারা আনলিমিটেড আইপি ওয়েব ওয়েবসাইটের থেকে কিভাবে আপনারা আনলিমিটেড ডলার ইনকাম করবেন বা আনলিমিটেড রাব ইনকাম করবেন। সো আপনারা আজকের যে ওয়েটা দেখাবো, আজকের ওয়েটা ফলো করলে অবশ্যই মাস্ট বি আপনি প্রতিদিন একশো থেকে দেড়শো রাব খুব সহজে ইজিলিভাবে আর্ন করতে পারবেন। সো কিভাবে আপনারা একশো থেকে দেড়শো রাব আর্ন করবেন, কিভাবে কি করবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটা একটুকু স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখবেন যেন কোনো কিছু বাদ না যায়। সো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো আর কথা বাড়াবো না, চলেন চলে যাই মেন ভিডিওটাই। সো ফাইনালি গাইজ চলে আসলাম মেন ভিডিওটাই। সো ভিডিও শুরু থেকে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আইপি ওয়েব প্রো বা ওয়েবসাইটে আসি। সো আইপি ওয়েবসাইট বা আইপি ওয়েব প্রো ওয়েবসাইট দুইটাই কিন্তু এক, আর হচ্ছে একটাই কিন্তু আপনি অ্যাকাউন্টে দুইটাতেই লগ ইন করতে পারবেন। সো আইপি ওয়েব প্রো কি, আইপি ওয়েব কি, এটা এই সম্পর্কে অনেকে আমাকে প্রশ্ন করছেন। সো ভিডিও শুরু থেকে এই প্রশ্নটাকে ক্লিয়ার করে দিই। সো বিষয়টা হচ্ছে যে এইটা আইপি ওয়েব প্রোটা অনেক ভালো এবং এটা অনেক অ্যাডভান্স, আর হচ্ছে আইপি ওয়েব যেটা আছে ওইটা একটু হচ্ছে নর্মাল, ঠিক আছে। আইপি ওয়েবও আপনি দুইটা অ্যাকাউন্ট চালাইতে পারবেন, আপনার একটা ফোন দিয়ে দুইটা অ্যাকাউন্ট চালাইতে পারবেন, আইপি ওয়েবও চালাইতে পারবেন, আইপি ওয়েব প্রো চালাইতে পারবেন, ঠিক আছে। সো আইপি ওয়েব প্রো নিয়ে আমি সবসময় ভিডিও করি। সো আইপি ওয়েব সম্পর্কে আমার হচ্ছে আগের ভিডিওতে দেখানো আছে, এবং এখানে যে একা একটা অ্যাকাউন্ট করবেন কিভাবে সেটাও আমার আগের ভিডিওগুলোতে দেখানো আছে। সো অবশ্যই অবশ্যই যাদের অ্যাকাউন্ট করতে পারে না তারা অবশ্যই আমার আগের ভিডিওটা দেখে নেন। সো এখন দেখেন যে আপনাদের কাজটা বাড়াবেন কিভাবে, যা বা এই সাইট থেকে অনেক বেশি আর্ন করতে পারবেন কিভাবে। সো এখন দেখেন আমি এই থ্রি ডট মেনুতে ক্লিক করলে দেখেন আমার ব্যালেন্সটা দেখেন বারো পয়েন্ট চুয়াত্তর আছে। সো বারো পয়েন্ট চুয়াত্তর আমি কিন্তু উইথড্র দিতে পারবো। সেকেন্ড কথা হচ্ছে যে আমি কিভাবে উইথড্র দিব, কিভাবে আমার কাজটা বাড়াবো, সেই কথা নিয়ে আগে কথাটা ক্লিয়ার করি। সো এখানে যে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর যে আর্নিং, যে আর্নিং নামে যে অপশনটা আছে আর্নিংয়ে ক্লিক করব, এবং আমরা ক্লিক করব হচ্ছে সার্ফিংয়ে। সার্ফিংয়ে ক্লিক করলে কিন্তু আমাদের ডাইরেক্ট কাজে চলে যাবে। সো কাজে যাওয়ার আগে আমরা এই যে এখানে যে লেখা রয়েছে অ্যাকাউন্ট সেটিংস, আমরা কিন্তু আগে অ্যাকাউন্ট সেটিংসে এসে কিছু সেটিংস করে নিব, ঠিক আছে। আপনারা যারা বট ইউজ করে কাজ করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট বি অ্যাকাউন্ট সেটিং থেকে কিন্তু মাস্ট বি হচ্ছে এইগুলা করে নেবেন। সেটা হচ্ছে যে এই যে আপনাদের পেমেন্ট মেথডে যেটা আছে আমি সেটা আগে দেখাই দিই। এই যে পেমেন্ট মেথডটা আপনারা কিসের মাধ্যমে উইথড্র দিবেন সেটা আগে বলে দিই। এই যে পি টাইপের আছে এখানে, আপনারা অনেকেই কিন্তু বলছেন যে ভাই আমি উইথড্র দিব কোথায়, কিভাবে উইথড্র দিব, যে হচ্ছে আমি পেয়ার থেকে উইথড্র দিতে পারছি না। তাদের জন্য একটা কথা বলি, এই যে এখানে আসবেন, এখানে আসার পরে এই যে পি অপশনে আসবেন, অ্যাকাউন্ট ডিটেলে আসার পরে এই যে পি অপশনে আসার পরে এখানে আসবেন, এখানে ওয়াইসে ওয়ালেট খুঁজে পাবেন। দেখেন এখানে কিন্তু আগে হচ্ছে পেয়ারের মাধ্যমে উইথড্র দেওয়া যেত, এখন কিন্তু পেয়ার সিস্টেম নাই। এখন কিন্তু বিভিন্ন ওয়েব মানি, তারপর হচ্ছে ওয়েব মানির দুই তিন রকমের ভাবে উইথড্র দিতে পারবেন, ও মানিতে উইথড্র দিতে পারবেন, ও মানে বিভিন্ন সাইডে কিন্তু মানে উইথড্র দিতে পারবেন। যেমন হচ্ছে ভলেটে উইথড্র দিতে পারবেন, পারফেক্ট মানিতে উইথড্র দিতে পারবেন, কার্ড কার্ড নাম্বারে উইথড্র দিতে পারবেন। সো বিভিন্ন কিছুতে উইথড্র দিতে পারবেন। আমার সব থেকে ফেভারিট হচ্ছে এই যে লাইট কয়েন অ্যাড্রেস, লাইট কয়েনের অ্যাড্রেসে কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন। সো লাইট কয়েন অ্যাড্রেস কিন্তু দুই তিন রকম অনেক ধরনের অ্যাকাউন্ট পাওয়া যায়। সো লাইট কয়েন অ্যাড্রেসটা আপনি পাবেন হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে পেতে পারেন, প্লাস হচ্ছে আপনার হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টে পেতে পারেন, এবং আপনারা আরও কিছুতে পাবেন, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু ভেরিফাইড ট্রাস্ট ওয়ালেট নিজেরা যদি হচ্ছে অনেক বেশি ডলার লেনদেন করে থাকেন বা হচ্ছে পার্সোনালি নিয়ে কাজ করতে চান, তাহলে পরে অবশ্যই কিন্তু আমার হচ্ছে বট থেকেও কিন্তু ট্রাস্ট ওয়ালেটের বিভিন্ন আপনারা বিভিন্ন সাইডে, ঠিক আছে, বিভিন্ন মানে ওই যে আপনার বাইন্যান্সের বিভিন্ন ওয়ালেটও কিন্তু কিনতে কিনে কাজ করতে পারেন, ঠিক আছে। সো এখন বিষয়টা হচ্ছে যে লাইট কয়েন অ্যাড্রেসও আমার ওখানে পাওয়া যায়, আগের বটে ওইটা নিয়ে অলরেডি ভিডিও আছে। সো অবশ্যই অবশ্যই যারা হচ্ছে লাইট কয়েনে উইথড্র দিতে চাচ্ছেন, আমার হচ্ছে মানে ডলার বাইসেল যে বটটা আছে, ঠিক আছে, ডলার বাইসেল যে বটটা আছে ওখানে কিন্তু ফ্রিতে আপনারা লাইট কয়েন পেয়ে যাবেন। ওইটা একটা অ্যাড করলে পরে কিন্তু হবে, ঠিক আছে, একটা অ্যাড, ওইটা অ্যাড করলেই কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন আপনার যদি কোনোটা না থাকে, ঠিক আছে। সো আপনারা যদি আপনার ওই লাইট কয়েনটা অ্যাড করবেন, অ্যাড করার পরে হচ্ছে যত এখান থেকে সেন্ট উইথড্র দিবেন তত সেন্ট কিন্তু আপনারা হচ্ছে বিডিটি টাকাই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। ওইটা নিয়ে কিন্তু আমি নেক্সটে ভিডিও করবো। সো এখন কথাটা হচ্ছে যে অ্যাড করার নিয়ম হচ্ছে অ্যাড্রেসটা বসানোর পরে সেভ করে দিবেন, তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। সো তারপর আপনারা উইথড্র দিবেন কিভাবে, সেম বা আগে যেভাবে উইথড্র দিতেন ওইভাবে সেমভাবে উইথড্র দিবেন, ঠিক আছে। সো অ্যাড হওয়ার পর পরে আপনি কিন্তু এই যে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করলে কিন্তু উইথড্রল, এখানে ক্লিক করলে কিন্তু উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। সো এইভাবে উইথড্র দিতে পারবেন। সো এখন কথাটা হচ্ছে যে আমি আপনাদের দেখাই আপনাদের হচ্ছে কাজটা বাড়াবেন কিভাবে। অনেকেই কিন্তু এই প্রশ্নটা করতে পারেন যে ভাই আপনি কিন্তু আগে সর্বপ্রথম কাজটা বাড়াবেন কিভাবে এবং বেশি কাজ আসতেছে কিভাবে, সেই ট্রিক্সটা আমি আপনাদের দেখাবো। সো ট্রিক্সটা দেখানোর আগে এখানে যে সেটিং আইকনের পর ক্লিক করবেন, যারা বটে কাজ করতে চাচ্ছেন পার্সোনালি আমার কাছ থেকে বট নিতে চাচ্ছেন, এখানে হচ্ছে অবশ্যই টাস্ক অল লাইক ক্লিক করবেন। সো বট কি কাইন্ডলি যেগুলো কাজ বেশি থাকে সেইগুলো কাজ করবে। সো এখন বিষয়টা হচ্ছে যে এখানে টাস্ক আবার হচ্ছে আন ই করে দিবেন। সো তারপর হচ্ছে আপনি টেলিগ্রামেরগুলা সমস্ত কিছু অ্যালাউ করে দিবেন। তারপর হচ্ছে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে ফেসবুক চাইলে আপনারা ফেসবুকের টাও অ্যালাউ করতে পারেন, টিকটকও অ্যালাউ করতে পারেন, মানে টিকটকের কাজও করবে, ফেসবুকের কাজও করবে, ঠিক আছে। বটে কাইন্ডলি হচ্ছে আমি এই দুইটা দিচ্ছি না, কারণ কি এটার কাজ অনেক কম, মানে আসেই না, ঠিক আছে। সো ওর থেকে ভালো হয় কি ওইটা অফই রাখে, কারণ কি বিরক্তকর, ওইটা আসতেই চায় না। সো একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসে হোয়াটসঅ্যাপ মাস্ট বি আপনারা অন করবেন, হোয়াটসঅ্যাপে কিন্তু ভালো একটা কাজ আসে। সো আপনারা যেটা আমি করছি বটে কাজ করবেন, এটা কিন্তু সারাদিনে আপনারা দেড়শো থেকে দুইশো রাব আর্ন করতে পারবেন বট দিয়ে, ঠিক আছে। সেই সিস্টেমটা আমি আপনাদের আরও আপডেট আপডেট সিস্টেম কিন্তু বটের ভিতরে অ্যাড করানো আছে। সো দেখতে পাচ্ছেন যে একটু নিচের দিকে আসছি আমরা, নিচের দিকে আসার পরে একটু হচ্ছে আরও স্ক্রল ডাউন করব, আমরা একটু বেশি স্ক্রল ডাউন করবো। এখানে কিন্তু সমস্ত কাজ আপনার যেটা যেটা কাজ মনে হয় যে ভাইয়া এই কাজের জন্য আমি হচ্ছে বটে আপনি এটা অ্যালাউ করে দেন, আমি কিন্তু বটে ওর ভিতরে আপনারা যে মন মতন কিন্তু যেভাবে চাইবেন, যেমন টুইটার কিন্তু আমি দিব না, কারণ টুইটারের কাজও খুব কম আসে, আপনারা চাইলে দিতে পারেন, টুইটারও কিন্তু ভালো, ঠিক আছে। সো টুইটার অ্যাপসটা আমি বর্তমানে হচ্ছে আমার ডাউনলোড করা নাই, তাই আমি হচ্ছে দিলাম না। সো একটু নিচের দিকে আবার আসবো, নিচের দিকে আসার পরে দেখেন হচ্ছে একটু স্ক্রল ডাউন করবো। সো ইউটিউবের কাজটাও অ্যালাউ করতে পারেন, ইউটিউবের কাজগুলোও করবে, আর সাবস্ক্রাইবের কাজ। ইনস্টাগ্রামটা মাস্ট বি অ্যালাউ করতে পারেন, ইনস্টাগ্রাম কিন্তু অনেক ভালো একটা কাজ, ইনস্টাগ্রাম অ্যালাউ করবেন, কারণ ইনস্টাগ্রাম কি কিন্তু অনেক বেশি কাজ আসে, ঠিক আছে। সো আবার হচ্ছে লিন্ডিং অ্যাকাউন্টটাও কিন্তু অনেক বেশি কাজ আসে, লিন্ডিং তো মাস্ট বি অ্যালাউ করবেনই, তারপর স্ন্যাপচ্যাট আর লিন্ডিং তো মাস্ট বি থাকবে, কারণ কি এটা সব থেকে বেশি আসে। তো টুইটারও অ্যালাউ করে দিই, চ্যালেঞ্জ ফলো চ্যালেঞ্জে অ্যালাউ করে দিই, মানে ফলো যাবতীয় যে টুই কুয়ারা টুয়ারা আপনারা যাবতীয় যা যা ফলোর কাজ আছে সমস্ত কিছু কিন্তু অ্যালাউ করে দিচ্ছি, সমস্ত কিছুতেই কিন্তু ভালো কাজ হবে, ঠিক আছে। সো এখন আমি আরও স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করে আমি নিচের দিকে আসবো। নিচের দিকে আসতে আসতে দেখতে পাচ্ছেন কত সাইডের কাজ এখানে কিন্তু আসে, এটা কিন্তু অনেক বেশি আর্নিং একটা সিস্টেম। তো দেখেন হচ্ছে টেলিগ্রামটা অ্যালাউ করা আছে, আপনারা চাইলে ভিকের কাজগুলো করতে পারেন, ভিকে আইডি কিন্তু কারণ অনেক রেয়ার, এখন পাওয়ার মুশকিল। সো অবশ্যই ভিকের কাজটা আমি স্কিপ রাখছি, আর ভিকির কাজটাও একটু ভালো আছে, সমস্যা নাই। এই যে সেভ, যে সেভ যে চিহ্ন আছে সেভ করবেন, সেভ করার পর আমি যেগুলো অ্যালাউ করবো জাস্ট ওইগুলা কিন্তু থেকে যাবে, তাছাড়া কিন্তু একটাও টিকমার্ক হবে না, ঠিক আছে। আপনি যেগুলো অ্যালাউ করবেন সেভ করার পর সেগুলো থাকবে, মানে সেগুলোর কাজই শুধু আসবে, ঠিক আছে। সো এখন আপনি কি করবেন, এখন আপনার কাজ হচ্ছে যে থ্রি ডট মেনুতে ক্লিক করা। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আপনার হচ্ছে পার্টনারশিপে আসা, ঠিক আছে। পার্টনারশিপে আসে আপনারা একটু চেক করে নিতে পারেন যে অনেক কিন্তু ওখানে পার্টনারশিপের কিন্তু অনেক হচ্ছে রুলস রেগুলেশন আছে, এইগুলা কিন্তু কমপ্লিট করলে কিন্তু অনেক বেশি আর্ন করতে পারবেন, ঠিক আছে। সো আমি হচ্ছে আপনাদের দেখাই, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আপনারা আর্নিং এর পর ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে যে সার্ফিং এর পর ক্লিক করবেন। সো সার্ফিং এর পর ক্লিক করার পরে দেখেন হচ্ছে একটু রিলোড নিবে, রিলোড নেওয়ার পর দেখেন হচ্ছে লিন্ডিং এর কাজ চলে আসছে, লিন্ডিং এর কাজ ভরপুর আসে, ঠিক আছে। সো একটা কাজ করলে কিন্তু আপনাদের হচ্ছে তিন তিরিশ পয়সা দিবে, ঠিক আছে? মানে তিনটা কাজ করলে এক টাকা দিবে, মানে হচ্ছে তিরিশ পয়সা না, আপনার হচ্ছে পঁয়ত্রিশ পয়সা, তো প্রায় হচ্ছে চল্লিশ পয়সার কাছাকাছি দিবে, ঠিক আছে? মানে তিন চারটা কাজ, পাঁচটা কাজ করলে পরে আপনার হচ্ছে দুই টাকা দিবে। তার মানে হচ্ছে আপনি যদি লিন্ডিংয়ের পাঁচটা ফলো দেন তাহলে কিন্তু আপনি দুই টাকা পাবেন, ঠিক আছে? সো এইটা দিয়ে কিন্তু সারাদিনে কিন্তু বট খুঁজে খুঁজে কাজ করবে। অনেক একটা আপডেট বট বানানো হয়েছে, আরও বটের ভিতরে অনেক ফাংশন এখনও অ্যাড করতে হবে, যেটা হচ্ছে আমি এই রিসেন্ট এই ভিডিওটা আপলোড করার পরে আমি আবার ঠিক করব। যাবতীয় যা যা প্রবলেম আছে আমি কিন্তু এটা নিয়ে আরও আপডেট করতেছি, বিভিন্ন আপডেট সিস্টেমের বট তৈরি করতেছি, বিভিন্ন আপডেট করতেছি এই এই হচ্ছে আইপি ওয়েবের বট নিয়ে। কারণ এই আইপি ওয়েব দিয়ে কিন্তু এখন বর্তমানে যেমনটা আমি দেখতে পাচ্ছি যে এইটা কিন্তু আপনার আনলিমিটেড, ঠিক আছে? সো আপনার কমসে কম সারাদিনে কিন্তু একশো থেকে দেড়শো লাভ মিনিমাম, ঠিক আছে? মিনিমাম হবেই, কারণ কি ওটা অনেক আপডেট দেখলাম। সো বটে আমি আরও আপডেট করতেছি যেন হয়, আর কাজ আসবে প্রতি পাঁচ মিনিটে কিন্তু চার পাঁচটা করে কাজ আসবে, কাজ কিন্তু খুঁজে খুঁজে কাজ করবে, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন এই হচ্ছিল মূল বিষয়। এখন আমি আমার হচ্ছে ফোনের পিছন ক্যামেরা দিয়ে আমি আপনাদের দেখাবো যে বটটা কিভাবে রান হয়, ঠিক আছে? সো ফাইনালি গাইজ আমি কিন্তু আমার ফোনের পিছন ক্যামেরায় চলে আসলাম। সো বটটা অন করার আগে শুরু থেকে আমার উপরটা যে মাইক্রোয়েট পারমিশন আছে ওইটাও উপরের ওইটাও অন করতে হবে। সো প্লাস আমি যে বটটা রান করব সেই বটটা অন করতে হবে। তো দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের বট আছে, আমার কিন্তু এখন এবিসো সাইডের বটও আছে। সো এখানে কিন্তু আমি আইপি ওয়েবসাইট নিয়ে এখন ভিডিও করছি, আইপি ওয়েবের বটটা অন করে দিব। জাস্ট আপনার আর কোনো কাজ নাই, জাস্ট এই আইপি ওয়েবসাইটের বট নিয়ে আপনার মানে জাস্ট অন করে দিবেন। তাছাড়া আপনার সারাদিনে আপনার এক চুল হাতও দেওয়া লাগবে না, মানে একটু ফোঁটা হাত দেওয়া লাগবে না। যেন আপনার তো আইপি ওয়েবসাইট বা যে কোনো সাইট, ঠিক আছে, মানে আদারওয়াইজ সাইটে কিন্তু হাত দেওয়া লাগে বা চেঞ্জ করে দেওয়া লাগে। এই আইপি ওয়েবসাইটে কিন্তু সেরকম কোনো চেঞ্জ করে দেওয়া লাগে না বা কোনো হাত দেওয়া লাগে না। সো এর জন্য কিন্তু এই আইপি ওয়েবসাইটে কিন্তু অনেকেই নেয় যে ঘুমায়ে ঘুমায়ে কাজ করার জন্য, ঠিক আছে। সো এই আইপি ওয়েবসাইটের যে বটটা আছে অনেক অ্যাডভান্স এবং হচ্ছে অনেক অ্যাডভান্স ফিচারের মাধ্যমে তৈরি করা হয়েছে। সো আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি হচ্ছে বেশি একটা বটেরই দেখাবো না, আমি কিন্তু একটা থেকে দুইটা টাস্ক কমপ্লিট করা ভিডিও দেখাবো। কারণ কি আমি হচ্ছে এখন যদি বেশি টাস্ক কমপ্লিট করা ভিডিও দেখাতে যাই তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটায় কিন্তু হচ্ছে কপিরাইট ক্লেম আসতে পারে বা হচ্ছে অনেক ধরনের সমস্যা হতে পারে। সো আমি এটা কিন্তু টেলিগ্রাম গ্রুপে কিন্তু ভিডিও দিয়ে দিব কিভাবে বটটা আনলিমিটেড কাজ করতেছে। সো আমি এই বটটা সম্পর্কে আপনাদের একটা কথা বলি, এই বটটা দিয়ে কাজ করলে আপনার অন্তত প্রতিদিন দেড়শোতে মানে একশো থেকে দেড়শো রাব মানে হচ্ছে দুইশো টাকা মতন কিন্তু ইনকাম হবে। সে ওয়েতে কিন্তু সে ভাবে কিন্তু এই বটটা তৈরি করা আছে। আর এই বটটা কিন্তু দুই তিন রকম ভাবে তৈরি করা আছে। একটা মাস্ট বি প্রো, ঠিক আছে, মানে হচ্ছে মাস্ট বি প্রো প্রো বট আছে, একটা হচ্ছে যেটা হচ্ছে আইপি ওয়েব প্রো বট আছে, ঠিক আছে। ওইটা কিন্তু আপনার মাস্ট বি যেসব কাজ করে দিবে আপনার ধারণার বাইরে এত সুন্দর স্মুথলি ভাবে কাজ করবে, ঠিক আছে। সো অবশ্যই অবশ্যই বট নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। সো ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গ্রুপে জয়েন থাকেন বা ফুল ভিডিও দেখতে চাইলে অবশ্যই গ্রুপে জয়েন থাকেন, সেখান থেকে দেখে নিন। আর সেকেন্ড কথা, অবশ্যই আপনারা যারা বট নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আপনাদের সবাইকে অনেক কম দামে কম প্রাইসে কিন্তু বট দিব, কারণ কি বটের যে প্রাইসটা ছিল ওইটা কিন্তু আমি আপনাদের জন্য আরও একটু কমাই দিছি। আর সেকেন্ড কথা, বটটা অনেক আপডেট আর অ্যাডভান্স করা হয়েছে, সো আপনারা চালাইলেই বুঝতে পারবেন। সো আর কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।